উড়াধুরা উড়াধুরা সত্যি দুদেশে উড়াধুরা লাগিয়ে দিয়েছে। তো এখন তোমাদের এই উড়াধুরা সংক্রান্ত এমন একটা গুড নিউজ দেবো যেটা শুনে তোমরা আরোই ফিদা হয়ে যাবে। তো চলো, hello guys, I'm Riya, welcome back to my channel. তো গতকালই কিন্তু চলে এসেছে তুফানের গান তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তো গানটা আসার পর কিছুক্ষণের মধ্যে প্রায় 15 থেকে 16 ঘন্টার মধ্যেই কিন্তু বাংলাদেশের যে ইউটিউব চ্যানেল হচ্ছে চরকি, সেখানে কিন্তু ট্রেন্ডিংয়ে চলে এসেছিল। এবং আজকে সকাল সকালই কিন্তু SVF এর ইউটিউব চ্যানেলের নাম্বার 4-এ কিন্তু ট্রেন্ড করছে এই গানটা। তো বুঝতে পারছো, SVF এত বড় একটা চ্যানেল, সেখানে ইউটিউবে ট্রেন্ড করছে এই সাকিব ভাইয়ার এই তুফানের গানটা, যেটা একটা বাংলাদেশের সিনেমা, ভারতের সিনেমা কিন্তু নয়। তো অলরেডি কিন্তু ভিউজ 1 মিলিয়ন ক্রস হয়ে গেছে, 73,000-এর উপরে লাইক পড়ে গেছে এবং 9K-র উপরে কিন্তু কমেন্টস পড়ে গেছে এবং 4 নম্বরে ইউটিউবে ট্রেন্ড করছে। বুঝতে পারছো সাকিব ভাইয়ার ক্রেজ, রায়হান রাফিজির ক্রেজ এটাই। তো মানে তুফান নিয়ে অনেক মানুষের অনেক বক্তব্য ছিল। রায়হান রাফিজি প্রথম থেকে একটাই কথা বলে, সে করে দেখাবে, একদমই। সে কিন্তু কোনো কন্ট্রোভার্সিতে যায় না, সে করে দেখিয়ে দেয় এবং করে দেখিয়ে দিয়েছে। তুফান আসার পর যা সত্যি তুফানের যে সমস্ত পোস্টারগুলো এসেছিলো সেটা এক একটা ঝড় তুলে দিয়েছে এবং এই গানটা সিরিয়াসলি উড়াধুরা লাগিয়ে দিয়েছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, শহর থেকে গ্রাম থেকে সর্বত্র জায়গায় কিন্তু উড়াধুরা সিরিয়াসলি লাগিয়ে দিয়েছে এবং এটা ট্রেন্ড করছে। এটা দারুণ একটা ব্যাপার, 4 নম্বরে ট্রেন্ড করছে এবং ট্রেন্ডে কিন্তু কিছুক্ষণ থাকবেও। তো কতক্ষণ থাকবে এবং ট্রেন্ড করছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। তো আমার তো দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছি, জানি তোমরা দেখো তোমরাও জাস্ট ফিদা হয়ে যাবে। তো এটা একটা দারুণ ব্যাপার। তো হতে থাক, যতক্ষণ ট্রেন্ড থাকবে ততক্ষণ কিন্তু আমরা গর্বিত। তো এই গানটা, কালকে যে গানটা এসছে সেই গানটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাও এবং গানটা তোমরা কতবার করে শুনলে বলো। আমি তো অনেকবার অলরেডি শুনে নিয়েছি, আমি তো প্রথমেই দুবার তিনবার শোনার পর রিভিউ নিয়ে এসেছিলাম, তারপরেও কিন্তু শুনেছি, এমনকি একটু আগেও কিন্তু শুনলাম গানটা। আমার তো দারুণ লেগেছে, বিশেষত ডান্সটাও, মাই গড। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং গানটা তোমাদের কেমন লেগেছে, কতবার শুনেছো জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।